ভোরবেলা থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, তো বৃষ্টি তো লাগাতার হয়েই যাচ্ছে। এখন বাজে সকাল নটা আর আজকে হচ্ছে মঙ্গলবার। বৃষ্টির কারণে আজকে পুচকুসোনা আর শুভকে স্কুলে পাঠাতে পারিনি। স্কুলের টাইমেও অঝরে বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, বৃষ্টিটা একটু সামান্য থেমেছে, মানে ওই পনেরো থেকে কুড়ি মিনিটের মতন। ততক্ষণে আমি বাইরের যা কাজকর্ম ছিল তাড়াহুড়ো করে করে নিয়েছি, কারণ আমাদের যত জলের কাজ সব বাইরেই করতে হয়। তো সেই কারণে আমি একটুখানি সুযোগ পেলেই বৃষ্টিটা থামা মাত্রই কাজকর্ম করে নিই। তো আজকেও সেমনটা করেছি। তারপরে এখানে দুধ গরম করতে রেখেছি। এখন সকালবেলা আমরা যেহেতু ব্রেকফাস্ট করব, সবাই বলতে গেলে অনেকক্ষণ থেকেই অপেক্ষা করছি যে বৃষ্টিটা কখন থামবে। বৃষ্টি তো আর থামার কোনো নামই নিচ্ছিল না। তো তারপরে ভাবলাম ওরা যখন স্কুলে যায়নি তখন তিনজনে মিলে একসাথেই তাহলে সকালের ব্রেকফাস্টটা করে নিই। তো এখানে স্লাইস করা একটা ব্রেড নিয়ে নিয়েছি আমাদের জন্য, আর সুজির জন্য এখানে কিছুটা রুটি জল দিয়ে ভিজিয়ে রেখেছি, কারণ ওকে বেকারির কোনো জিনিস দেওয়া যায় না, যেরকম ব্রেড, কেক এইসব জিনিস কখনো দেওয়া যায় না। সেই জন্য আগের দিনের একটা রুটি ভিজিয়ে রেখে দিয়েছি যাতে ওকে এখন সকালে দিতে পারি। আর দুধটা এখানে খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, যেহেতু আমরা এখন সকালবেলা ব্রেড দিয়ে দুধ খাবো, তো ওই জন্য দুধ আসার সাথে সাথেই দুধটা গরম করে নিচ্ছি। আর দুধ গরম করে দুটো বাটিতে ঢেলে নিয়েছি, তার মধ্যে দিয়েছি অল্প করে চিনি। আর ব্রেডগুলোকেও কিন্তু সেকে নিয়েছি। কখনোই কাঁচা ব্রেড খাওয়াটা উচিত না, সেকে নিলে পরে একটু ভালো হয়, গ্যাস অ্যাসিডিটি হয় না। তো তোমরা কারা পাউরুটি দিয়ে বা ব্রেড দিয়ে দুধ খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। সকালে ব্রেকফাস্ট করার পরে ভাবলাম যে কটা জামা কাপড় মেশিনে কেচেছি তার মধ্যে থেকে ছোটো জামা কাপড়গুলো এখন আমি স্ট্যান্ডে দিয়ে দিই, যতক্ষণ হাওয়া বাতাস পাচ্ছে তার মধ্যে অনেকটাই শুকিয়ে যাবে। আর তারপরে আমাদের এই কর্কেটের ঘরে যে পাখাটা আছে, তো সিলিং পাখাটা চালিয়ে দেব, কারণ মোটামুটি অনেকগুলোই জামা কাপড় হয়ে গেছে আর একদমই বাইরে শুকাতে পারছি না, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে। এটা এখন প্রত্যেক দিনেরই হয়ে গেছে, কম বেশি আমাদের এখানে কিন্তু বৃষ্টি হতেই থাকছে। আর আজকে তো ভোরবেলা থেকেই শুরু হয়েছে, এখনও বাইরে বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম যতগুলো জামা কাপড় সম্ভব শুকিয়ে নিই, বাকি জামা কাপড় পরে এই ঘর ওই ঘর করে ফ্যানের নিচে শুকিয়ে নেওয়া যাবে। তো welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো তোমাদের সাথে এই মঙ্গলবার সকাল নটা থেকেই কিন্তু ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে, আর ভালো লাগলে পরে তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকে কিন্তু সকাল থেকে বাইরের ওয়েদারটা ভালো নেই বলে বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, তাই কিন্তু আজকের ব্লগটা খুবই ছোট। তোমরা শুরুর থেকেই বুঝতে পারছো আজকে ব্লগটা আমি অনেকটাই ছোট করেছি। মানে আজকে একদমই শরীরটা ম্যাচ ম্যাচ করছিল, ভিডিও করতে ভালো লাগছিল না, আর কাজকর্মও তেমন কিছু ছিল না।
আগের দিন তোমাদেরকে দেখানো হয়নি আমি শিব ঠাকুরের জন্য যেটা এনেছিলাম nag দেবতা, তো ওনাকে কালকে তো বসিয়ে দিয়েছিলাম, একদমই তোমাদেরকে সামনের দিকে দেখানোর মতন সময়ও ছিল না আর আমার খেয়ালও ছিল না। তো আজকে তোমাদেরকে একটু সামনের দিকে দেখাচ্ছি। যেহেতু শিবলিঙ্গে এখন আমি পুজো করব, ধুয়ে ভালো করে স্নান করিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম মহাদেবকে, আর এই nag দেবতাকেও পরিষ্কার করে নিয়েছি। তো কিভাবে আমি বসিয়েছিলাম আর কিভাবে পুজো করেছিলাম আগের ভিডিওতে তোমরা একটু হলেও বুঝতে পেরেছো। আজকে তোমাদেরকে একটু সামনের দিকে দেখিয়ে দিচ্ছি। তো একদম পারফেক্ট আমার শিবলিঙ্গে বসানোর জন্য একদম ঠিকঠাক এসেছে। আর এইভাবে দেখো কত সুন্দর লাগছে, তাই না? আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তো আজকের পুজোটা শেয়ার করলাম না, এটাই তোমাদেরকে দেখালাম, কাল যেহেতু দেখানো হয়নি। আর বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘট হিসেবে পাতবো বলে আমি কিন্তু এই যে ছোট্ট একটা ঘট নিয়ে এসেছি। তো এই ঘরটার মধ্যেই কিন্তু আমি মা লক্ষ্মীর ঘট বসাবো বলে ভেবেছি। আর এই ঘরটা আমার প্রত্যেকটা বাড়িতে যে ঠাকুরের ঘট আছে তার থেকে একদমই ছোট। আগে একটা মা লক্ষ্মীর ঘট নিয়েছিলাম, সেটা সামান্য একটু বড়, খুব বেশি বড় নয়। তো ভাবলাম তার থেকেও আর একটা ছোট নিয়ে নিই। দুটো ঘটকে অল্টারনেট করে আমি মা লক্ষ্মীর ঘট হিসেবে ব্যবহার করব। যেহেতু বৃহস্পতিবার থেকে নিচে ঘট বসাবো, তো ছোট্টর মধ্যে বেশ ভালোই লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। আর এইটা হচ্ছে আমার এর আগে কেনা মা লক্ষ্মীর ঘট। তো দুটো ঘটকেই ব্যবহার করতে পারবো, খুবই ছোট আর দুটো দু রকমের। তো আগের দিন পুজোর বাজার বলতে আর পুজোর জিনিস বলতে এই দুটো জিনিসই আমি ঠাকুরের জন্য এনেছিলাম। তো কখনো কখনো হয় আমাদের যে আমরা চাইলেই সব কিছু সঙ্গে সঙ্গে নিতে পারি না, আমাদের একটু ধৈর্য রাখতে হয়। একটু ধৈর্য রেখে যখন সঠিক সময় হয় দেখবে তখন কিন্তু ঠিক জিনিসটা নেওয়া হয়েই যায়। তো অনেক দিন থেকে ভাবার পরে কিন্তু আমি মহাদেবের জন্য একটা nag দেবতা নিতে পেরেছি। আর সেটা বলতে গেলে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারেই আমি দেখো ঠাকুরের কাছে দিয়েছি। মানে ঠাকুরও চাইছিল যে ওই দিনই আমি ওনাকে দিই, যে কোনো দিন নিয়ে এসে যেন আমি প্রতিষ্ঠা না করি। তো সব কিছুই হচ্ছে ঠাকুরের ওপরে, উনি যখন যেটা চাইবে তখন তো সেটাই আমাদেরকে করতে হবে, আর আমরা না চাইলেও সেটা দেখবে হয়ে যাবে। তো সেরকমই ব্যাপার। তো তারপরে তো পুজো কমপ্লিট করার পরে রান্নাটাও সেরে নিয়েছিলাম। আজকে যেহেতু বাইরে খুব বৃষ্টি হচ্ছে থেকে থেকে, কারেন্টটাও ঠিক করে থাকছে না, তাই আমি কিন্তু কোনো রেসিপি আজকে শেয়ার করতে পারলাম না দিনের বেলায়। আর রান্না বলতে শুধু আলু কচুর তরকারি করেছি, আর সুজির জন্য এই যে চিকেন ফুটিয়ে নিয়েছি হলুদ দিয়ে। যেহেতু আগের দিন আমরা নিরামিষ খেয়েছি তো ওকে দই দিয়ে ভাত দিয়েছিলাম, ওর জন্য আলাদা করে কিচ্ছু আমিষ করিনি। তো সেই কারণে আজকে ওকে একটু চিকেন ফুটিয়ে দিচ্ছি, কারণ ওরা না নিরামিষ খেতে পারে না, ওদের অভ্যাস নেই। একবার যদি কোনো কিছু খেয়ে নেয় চিকেন মাটন মাছ, তাহলে কিন্তু তারপরে আর ওরা এগুলো ছাড়া একদম খাবার খেতে চায় না। তো যাই হোক, তারপরে দুপুরের খাওয়া দাওয়ার পরে এখন একদম রাত্রি তোমাদের সাথে সাড়ে আটটা পৌনে নটার দিকে আমি কিন্তু ভিডিওটা আবার শেয়ার করছি। এটা এখন রাতের ভিডিও। আর রাতে ডিনার করব বলে আজকে করছি সাবুর পকোড়ি। তো সাবুটা যেহেতু একটা ভারী খাবার, ওই জন্য রাত্রিবেলা যদি সাবুর পকোড়ি বা সাবুর খিচুড়ি যদি বানানো হয় তো সেটা খাওয়ার পরে কিন্তু আর ভাত রুটি কোনো কিছুই খাওয়া যায় না, পেট ভরে যায়। তো বৃষ্টির কারণে একটু দুপুরে ঘুমিয়ে পড়েছি, উঠতে লেট হয়ে গেছে। তারপরে সন্ধে দিয়ে গেছিলাম মুদিখানা দোকানে, দু একটা জিনিসের দরকার ছিল, তো সেগুলো আনলাম। আর তারপরেই এখন রাতের জন্য এই যে সাবুর পকোড়িটা তৈরি করতে রাখলাম। আর আমরা যেহেতু সাবুর পকোড়ি দিয়ে বাদামের চাটনিটা ভালো খাই, তো ওই জন্য আমি বাদামের চাটনি মিক্সারে পিষে নিয়েছি। তো যদি তোমরা নতুন যারা আছো রেসিপি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সাথে সাবুর পকোড়ি আর বাদামের চাটনি রেসিপিটা নেক্সট টাইম অবশ্যই শেয়ার করব। তবে আমার আগের ভিডিওগুলোতে কিন্তু শেয়ার করা আছে। তো ফাইনালি রেডি হয়ে গেছে আমাদের মুচমুচে গরম সাবুর পকোড়ি আর তার সাথে বাদামের চাটনি। তো আজকের ভিডিওটা ছোট হলেও যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, কারণ বৃষ্টির দিনে রুমের বাইরে ভিডিও করা সম্ভব হয় না। আর আমাদের বাড়িতে প্রত্যেকটা কাজই বেশিরভাগ আমাকে ঘরের বাইরেই করতে হয়, চারোদিকে বাড়িতেই কাজটা বেশি থাকে। তো ওই জন্য আজকের ব্লগটা একটু ছোট্টর মধ্যে, কিন্তু তবুও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো, সাবুর পকোড়ি রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, take care, bye.